আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলছে। 2009-এর বঞ্চিত প্রার্থীদের লড়াই চলছে।
বঞ্চিতদের চাকরি দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। আমরা 2009-এর বঞ্চিত, আমাদের যোগ্য সম্মান দিতে হবে, দিতে হবে।
ডিপিএসসি শীত ঘুম ভাঙাতে হবে।
ভাঙাতে হবে।
ডিপিএসসি শীত ঘুম ভাঙাতে হবে।
মেরিট অনুযায়ী চাকরি চাই। মেরিট অনুযায়ী চাকরি চাই।
যোগ্যদের চাকরি থাক।
যোগ্যদের চাকরি থাক, অযোগ্য।
আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আইনি লড়াই চলছে, চলবে। চলছে, চলবে।
ডিপিএসসি শীত ঘুম ভাঙাতে হবে। ডিপিএসসি শীত ঘুম ভাঙাতে হবে।
মেরিট অনুযায়ী চাকরি দিতে হবে। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিতে হবে।
আপনারা মূলত এখানে যে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন কেন?
দেখুন, আজকে আমরা বিক্ষোভ কর্মসূচি যেহেতু আমরা অংশগ্রহণ করেছি এই কারণেই, আমাদের বিক্ষোভটা অন্যায়ের বিরুদ্ধে, আমাদের বিক্ষোভটা নয় কিন্তু আইনের বিরুদ্ধে, আমাদের বিক্ষোভটা নয় কিন্তু প্রশাসনের বিরুদ্ধে। প্রশাসনের মধ্যে যে কিছু ঘুঘুর বাসা আছে, যে দুর্নীতিটা লুকিয়ে রয়েছে, সেই দুর্নীতিটাকে সরিয়ে দিয়ে যারা যোগ্য তারা সঠিক জায়গায় পৌঁছাক, যাতে আমাদের আগামী প্রজন্মের ছেলেমেয়েরাও সঠিক শিক্ষা পাক, সেই জন্যেই কিন্তু আমাদের লড়াইটা শুরু করা। যেমন অমর্ত্য সেনের একটা কথা আছে, খাদ্যের জন্য কখনো কিন্তু এ হয় না, যেটা ওই কি বলে ওটাকে, কখনো দুর্ভিক্ষ হয় না, দুর্ভিক্ষ হয় সঠিক বন্টনের অভাবে। তো আমাদের শিক্ষা ব্যবস্থা, যে সরকার বা যে আইনি ব্যবস্থা, সবই সঠিক পদ্ধতি আছে, তার মধ্যে কিছু দুর্নীতিবাজ, চিটিংবাজ বলতে বাধ্য হচ্ছি, এরকম লোক কিছু ঢুকিয়ে আছে, তাদের জন্যে আজকে এই মহামারী দুর্ভিক্ষ শিক্ষার ক্ষেত্রে তৈরি হয়েছে। আপনারা সবাই জানেন যে যে কোনো জাতি, যে কোনো সমাজ, যে কোনো দেশ ধ্বংসের জন্যে একটাই মূল অস্ত্র, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি ঘুণ ধরানো চাই, তো সেই কিছু চিটিংবাজ লোকজন আছে, তারা সেই কাজটা শুরু করেছে। তাদের বিরুদ্ধে আমাদের যে যোগ্য আছে তাদের নিয়ে আমাদের আইনি লড়াই আমরা চলছে। এবার বাকিরা দিদিরা আরও আছেন, সবাই মিলে বলবেন ব্যাপারটা। আমার নাম জ্যোতির্ময় সর্দার, আমি একজন মানে যোগ্য ক্যান্ডিডেট বা বঞ্চিত ক্যান্ডিডেট। আমরা আইনি লড়াই করতে চলেছি 2009-এর প্রাথমিক শিক্ষার।
মানে স্কোরটা আছে, উনি 10, 11 এরকম ওই স্কোর আছে, সেই তুলনায় আমাদের কাছে উপযুক্ত প্রমাণ, আমরা আরটিআই চিঠি আমাদের সঙ্গে আছে, সেই যোগ্য হয়েও আমরা বঞ্চিত। সেই বঞ্চিতের পক্ষ থেকে আমরা ন্যায় বিচারের জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করানোর চেষ্টা করছি। আমার নাম বিশ্বজিৎ বৈরাগী, 2009-এর প্রার্থী, primary.
চাকরিটা পাই। আমার নাম দেবব্রত চক্রবর্তী।
বাইরে অনেক যোগ্য চাকরি প্রার্থী আছে, আমরা দেখেছি, আমাদের কাছে প্রমাণ আছে যে শূন্য পেয়েও মেরিট লিস্টে আছে, শুধু পিটিশনার হয়েছে বলে। কিন্তু যারা 24 পেয়েছে, 27 পেয়েছে, তারা কিন্তু বাইরে আছে এবং 700-র বেশি ক্যান্ডিডেট সেখানে পড়ে আছে। সেই জন্য আমরা যোগ্য প্রার্থী হিসেবে সেই যোগ্য বিচারের জন্য আজ আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা জজ সাহেব এবং সবার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি হোক, কারণ শিক্ষার ক্ষেত্রে মেধার ক্ষেত্রে কম্প্রোমাইজ করাটা ঠিক না বলে আমাদের মনে হয়। আমরা চাই যোগ্য প্রার্থীদের চাকরি, এটাই আমাদের দাবি। আমার নাম সাফিন।
হাইকোর্টকে ভুল বুঝিয়ে শুরু পেয়েও চাকরি।
আচ্ছা, আপনাকে যাবো আপনাদের নর্থ 24 পরগনাতে, ওয়েস্ট বেঙ্গলে নয় তো, নর্থ 24-এ কতজন আপনারা আছেন ক্যান্ডিডেট, কতজনকে চাকরি দিয়েছে,
না,
এই অনেকভাবে ভুগছে না।
কতজন হচ্ছে চাকরি পাননি, কেন পাননি, এই জিনিসটা আপনি তুলে ধরবেন।
আর এই যে রায়টা দিল সেটা একটু বলে দিন।
ঠিক আছে, দাঁড়া, ওয়েট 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 ওয়েট।
বিষয়টা হচ্ছে যে
আমরা প্রশ্ন করছি।
বলছি আজকে মূলত আপনাদের প্রতিবাদটা কিসের জন্য করছেন?
আমাদের প্রতিবাদ হচ্ছে, আমরা জানতে পারিনি যে কেস চলছে এবং সেই কেসের যে রায় 24 তারিখ একটা নির্ধারিত ডেট উনি ফিক্সড করা
সান্দার লোক এনকে, ঠিক আছে।
24শে এপ্রিল।
হয়েছে 24শে এপ্রিল এবং 25শে এপ্রিল রায় বেরোয় এবং আমরা 25 তারিখে জানতে পারি যে যারা পিটিশনার তারাই শুধুমাত্র চাকরি পাবে। এবার এখানে সংখ্যা হচ্ছে 800 সামথিং, সিট পড়ে আছে 800 সামথিং, সেটার এগেনস্টেই তারা লড়েছিল, কিন্তু আমরা সেটা জানতে পারিনি। আজ যখন আমরা যাচ্ছি এবং আমরা কেস করেছি, এখন আমরা প্রায় 700 উপরে ক্যান্ডিডেট পড়ে আছি। সেখানে আমাদের একটাই দাবি, আমরা বিচারপতির দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমরা যোগ্য, আমরা পড়ে আছি, আমাদেরকে দেখুন। 24 তারিখ যেতে পারিনি, এটা আমাদের অন্যায়, এটা এত বড় অন্যায় হতে পারে না। আমরা জানতে না পারাটা আমাদের অন্যায় নয়। আমরা শুধু এইটুকুনি ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আর কয়েকটা জিনিস দেখাতে চাই যে আরটিআই কপি, আমাদের এই 700 জনের মধ্যে বেশ কিছু আরটিআই কপি আমাদের হাতে আছে, যেখানে যে মেরিট লিস্ট নতুন বেরিয়েছে ডিপিএসসি থেকে, সেখানে যারা ওএমআর এ 0 পেয়েছে তারা পর্যন্ত চাকরি পাবে, আর যারা 24 পয়েন্ট সামথিং, 27 পয়েন্ট সামথিং পেয়ে রয়েছে, শুধুমাত্র তারা জানতে পারেনি বলে, পিটিশনার হতে পারেনি বলে তারা চাকরি পাচ্ছে না। তাহলে পিটিশনার ভিত্তিক রায় হওয়াটা কি ঠিক? আমরা কেন পড়ে থাকবো? আমাদেরকেও অন্তত এই সুযোগটুকু দেওয়া হোক, আমাদের অন্তত মেরিট অনুযায়ী এই লিস্টটা বার করা হোক, আমাদের সেখানে স্থান দেওয়া হোক।
Petitioner cum merit.
আপনার
আমরা 700-র উপরে ক্যান্ডিডেট আছি এখনো।
কতজনকে চাকরি দেওয়া হয়েছে? তার
প্রথমে দেওয়া, দেখুন আমাদের এটা ছিল 2600 সামথিং সিট, সেখান থেকে চাকরি পেয়েছে 1700 সামথিং, 800 সামথিং সিট পড়েছিল, যেটার মানে এতে রায় বেরিয়েছে এবং রায়টা হচ্ছে পিটিশনার ভিত্তিক রায়, কিন্তু এটা তো হতে পারে না, এটা তো মেরিট ওয়াইজ রায় হওয়া উচিত। এখন দেখা যাচ্ছে যারা জিরো পাচ্ছে তারা চাকরি পাচ্ছে, শুধু পিটিশনার হয়েছে তাই। আর আমরা পিটিশনার হতে পারিনি বলে 24 তারিখের মধ্যে আমরা এখানে আমাদের অ্যালাউ করা হচ্ছে না।
কত সালের চাকরি, কি চাকরি?
2009 সালের চাকরি এবং তার ইন্টারভিউ হয়েছিল 2014 সালে।
primary
এটা হচ্ছে primary, নর্থ 24 পরগনা।
আপনার নাম?
যে সমস্ত পিটিশনাররা মানে আইনি ব্যবস্থার মধ্য দিয়ে তারা রায় পেয়েছে, তো সেই আইনি ব্যবস্থার বিরুদ্ধে আমাদের কারো কিছু করার ক্ষমতা নেই, কারণ আইনি ব্যবস্থাটা আইন মোতাবেকই চলে।
2009 আমরা বঞ্চিত প্রার্থী, আমরা পিটিশনার হতে পারিনি বলে আমরা চাকরি পাচ্ছি না, কিন্তু আমরা যোগ্য ক্যান্ডিডেট।
সুতরাং আমরা আইনের ঊর্ধ্বে গিয়ে কিছু করতে চাই না।
সেটাই আমাদের দৃষ্টি আকর্ষণ যে আমরাও যোগ্য, আমাদেরকে মেরিট ওয়াইজ অনুযায়ী যদি রায় হয় তাহলে আমরাও সেখানে স্থান পেতে পারি।
আমরা করতে চাইছি যেটা, সেটা হলো যিনি রায় দিয়েছেন জাস্টিস রাজাশেখর মান্তা,
শূন্য পেয়ে পিটিশনার হয়েছে বলে শূন্য পেয়ে তারা চাকরি পাচ্ছে, আর আমাদের নাম্বার আমরা অনেক বেশি থাকা সত্ত্বেও আমরা সেই চাকরিটা পাচ্ছি না।
মহামান্য আদালতের বিচারপতি, তিনি রায় দিয়েছেন। সেই রায়ে নির্দিষ্ট করে অর্ডার কপিতে উল্লেখ করা হয়েছে যে সেখানে এই 2009-এর যে প্যানেল ছিল সেই প্যানেলে
তাই রায়টা আমরা চাইছি মেরিট অনুযায়ী, মেরিট অনুযায়ী। আমার নাম পরমা।
ইরেগুলারিটি।
ইররেগুলারিটিস হয়েছে। এই ইররেগুলারিটিস এই ভাষাটাকে ব্যাখ্যামূলক ভাষায় আসলে কি বলে সেটা আপনাদেরকে বোঝাতে আমাদের আর কোনো সমস্যা নেই, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমরা বলতে চাইছি সেইখানেই যে যেহেতু অর্ডার কপিতে ইররেগুলারিটিস আছে, মহামান্য আদালত নিজে সেখানে ঘোষণা করছেন, তারপরেও আমরা যোগ্য যারা অনেক অনেক নম্বর নিয়েও আমরা বাইরে পড়ে আছি, তাহলে আমরা সেই যোগ্যরা এই ইররেগুলারিটিস নিয়োগের ক্ষেত্রে হওয়ার পরেও আমরা যোগ্যরা কেন বাইরে পড়ে আছি?
এটা কত সালের চাকরি আর কবে?
এটা 2009-এর প্যানেল ছিল, 2009-এর আমরা ক্যান্ডিডেট, primary উত্তর 24 পরগনার আমরা ক্যান্ডিডেট। এই 2009-এর পরীক্ষার ইন্টারভিউ হয়েছিল 2014 সালে এবং 2014-র পরবর্তীতে 2021-এ এটার এই প্যানেলের প্রথম নিয়োগ হয়। প্রথম নিয়োগ সেখানে 1700 সামথিং সিটে নিয়োগ হয় এবং তার পরবর্তীতে আমরা ডিপিএসসিতে বারবার খবর নিয়েছি, যেহেতু 1700 সামথিং সিটে নিয়োগ হয়েছে, টোটাল ভ্যাকান্ট ছিল এখানে 2605-এর মতো। তো 2600 সিট থাকার পরেও 1700 সিটে নিয়োগ হওয়ার পর আমরা চেয়েছিলাম যে বাকি সিটটা আমাদের জন্য বরাদ্দ করা হোক, কিন্তু আমরা বারবার সেখানে ডিপিএসসিতে যাওয়ার পরে আমাদের কোনো সদুত্তর আমরা পাইনি। ভিতরে ভিতরে যারা পিটিশনার ছিল, যারা কেস করেছিল, এখন পরবর্তীতে সেই কেসটা বা সেই সিটের অংশীদারটা সেই পিটিশনারদের দখলে গিয়েছে। আমরা যারা যোগ্য আছি তারা এখনো বাইরে পড়ে আছি। এই যোগ্যদের সঠিক জায়গা ফিরিয়ে দিতে হবে, এইটুকু আমাদের আইনি ব্যবস্থার কাছে আমাদের অনুরোধ এবং সেই জায়গা যাতে আমরা ফিরে পাই তার জন্য আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার নাম?
একটাই আমাদের বক্তব্য,
আপনার নাম?
আমার নাম এমডি সালাম মোল্লা।
একটাই আমাদের রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে সরকার যে রায় দিচ্ছে সেটা পিটিশনার ভিত্তিক।
ধর ধর ধর।
আমরা মেরিট ভিত্তিক চাই, কখনো কোনো কেসের উপর বেস করে চাকরি হতে পারে না, মেরিটের উপর চাকরি হওয়া উচিত। সেই জিনিসটা আমরা আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে আমরা মহামান্য আদালত বা যারা আমাদের উপরে নেতৃত্ব হয় তাদেরকে আমরা জানাতে চাই সেটা। আপনারা এই বিষয়ে আমাদের সহযোগিতা করুন। আপনারা আমাদের সহযোগিতা করুন।
আপনার নাম?
আমার নাম জ্যোতির্ময় সর্দার।
আচ্ছা,
শুধু তাই না, আর একটা বড় কথা আপনাদের বলে দেই, সে কথা একটু, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এটা আপনার লিস্ট।
আচ্ছা, এটা না এই ডকুমেন্টস ডকুমেন্টস
হ্যাঁ, একটা জিনিস আমি আপনাকে
শুনুন, একটা জিনিস হাইলাইট করব,
একটা গুরুত্বপূর্ণ বিষয়
বলি,
সেটা হচ্ছে,
হলো, একটুখানি বাইট নিন।
আচ্ছা বলছি একটা জিনিস হচ্ছে সময় দিয়ে মেরিটকে বেঁধে দেওয়া যায় কি?
না না না, এটা নেই না।
না না, একটা গুরুত্বপূর্ণ,
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো,
একটু একটু।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই নিয়োগের ক্ষেত্রে কিছু ইররেগুলারিটিস হয়েছিল, অর্থাৎ কিছুজন এই নিয়োগে অবৈধভাবে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল।
হ্যাঁ, এটাই
এই অ্যাপয়েন্টমেন্ট পাওয়া ব্যক্তিদের পরবর্তীতে চাকরি ক্যান্সেল হয় এবং সেই চাকরি ক্যান্সেল হওয়া ব্যক্তিরাও এই নূতন যে পিটিশনারদের রায় দিয়েছে, সেই চাকরি ক্যান্সেল হওয়া ব্যক্তিরাও নূতন করে আবার এই পিটিশনারদের অন্দরে এই লিস্টের মধ্যে তারা ঢুকে পড়েছে।
ঢুকে পড়েছে।
আমরা বলতে চাইছি যে এখন যাদের চাকরি ক্যান্সেল হয়েছে তারা নূতন করে আবার সেই জায়গায় ঢোকার সুযোগ বা সুবিধাটা কি করে পেল, আর আমরা পুরোপুরি ফ্রেশ হওয়ার পরেও আমরা সেই জায়গা থেকে বঞ্চিত কেন?
আমরা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরা অলরেডি আমাদের শিক্ষামন্ত্রী এবং আমাদের মহামান্য রাজ্যপাল, ডিএম অফিস, ডিপিএসসিতে আমরা সব জায়গায় আমরা আমাদের লেটার পাঠিয়ে দিয়েছি। ডিপিএসসিতে আমরা দুদিন আগেও গেছিলাম, ওনারা আমাদের কোনো রকম সহযোগিতা করতে আশ্বাস দিচ্ছেন না, আমাদের পাত্তাই দিচ্ছেন না। আমরা সমস্ত জায়গায় দৃষ্টি আকর্ষণ করার জন্য অলরেডি লেটার আমরা পাঠিয়েছি। প্রতিবাদ বা আমাদের যে সমাবেশ, সেটা কখনো ভারতীয় প্রশাসনিক বা সাংবিধানিকের বিরুদ্ধে নয়। আমরা সংবিধান, মহামান্য আদালত বা প্রশাসনকে যথাযোগ্য আমরা সম্মান দিচ্ছি, কিন্তু তার মধ্যে থেকেও যে প্রশাসনিক স্তরে যে ঘুঘুর বাসা আছে বা কিছু দুর্নীতিপরায়ণ লোক আছে, তাদের জন্য যে বর্তমান সমাজ ব্যবস্থায় কিছু মানুষ বঞ্চিত হচ্ছে, ঠিক সেরকম ধরনের বঞ্চিত প্রার্থীরাও আমরা 2009 সালে primary টেটে আমরাও পাস করেছি, কিন্তু পাস করার পরে আমরা চাকরি পাইনি। লাস্ট 24 এপ্রিল মাননীয় জজ সাহেব মান্থারাম স্যার একটা রায় দিয়েছিলেন, যারা পিটিশনার হয়েছে মানে কেস করেছে তারা চাকরি পাবে। কিন্তু ভারতীয় আমরা যে খবরটা আমরা জানতে পারিনি, জানাটাও আমাদের কখনো জানানোর হয়ওনি কখনো মিডিয়ার মাধ্যমে। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি পিটিশনার ভিত্তিক রায় দিয়েছেন, আর আমরা মেধা থাকা সত্ত্বেও আমাদের কাছে যথোপযুক্ত প্রমাণ আছে, আমাদের সেই রায়টা, আমাদের সেই জায়গায় বঞ্চিত হচ্ছি। পাশাপাশি আর একটা কথা আমি বলে রাখি, আজ থেকে 1-2 বছর আগেই যে সমস্ত এই 2009 সালে চাকরি পেয়েছিল, এরকম বেশ কিছু মানুষের যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল তাদের চাকরি খারিজ হয়ে যায়।
আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যেটাই বলেন, তারা আবার এই মান্তাসা রায়ের মধ্যেই ঢুকে গেছে, মানে দুর্নীতির মধ্যে দুর্নীতি। আমরা কিছুদিন আগে, আজ থেকে 3 দিন আগে আমরা ডিপিএসসিতে গেছিলাম, আমি ব্যক্তিগতভাবে আমি নিজেও ছিলাম, ডিপিএসসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলতে গেছিলাম, উনি আমাদের কোনোভাবে আমাদের কথা কর্ণপাত করেননি। ওখান থেকে আমরা সংঘবদ্ধভাবে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, আমাদের বিকাশ ভবন, ডিএম স্যারকে এবং সম্মানীয় রাজ্যপালকে আমরা দৃষ্টি আকর্ষণ এবং ডিপিএসসি চেয়ারম্যানকেও আমরা বাই পোস্টে এডি করে আমরা চিঠি পাঠিয়েছি, ওনাদের দৃষ্টি আকর্ষণ করুন যে জিনিসটা একটা ভুলকে ঢাকতে আরও অনেক বড় বড় ভুল হয়ে যাচ্ছে। কি ভুল হচ্ছে? উনি ভাবছেন হয়তো যে আর কেউ বাইরে নেই, যে যারা 0 পেয়েছে, 8 পেয়েছে, 6 পেয়েছে তারা চাকরি পাক, কিন্তু ওনার দৃষ্টি আকর্ষণ করছে আমরা বহু বঞ্চিত, যাদের নাম্বার অনেক বেশি আছে তারা এখনও কিন্তু আমরা বাইরে পড়ে আছি। আপনি শিক্ষা ব্যবস্থাকে কলুষিত না করে তাদের সেই যোগ্য সম্মানটা দেন। কারণ ভারত যে কোনো জাতি, যে কোনো সমাজ, যে কোনো কিছুকে মজবুত করতে গেলে শিক্ষাটা সবার আগে দরকার। শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে, সে জাতি, সে সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। এর চেয়ে বড় মারণাস্ত্র কিছু নেই। তাই শিক্ষা ব্যবস্থায় যে ঘুঘুর বাসা আছে, সেটাকে আমরা সরকারিভাবে, আইনগতভাবে সেটা ভাঙুক এবং যোগ্যরা চাকরি পাক, যাতে আগামী দিনে আপনার আমার বাচ্চারা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। এটাই আপনাদের মারফত আমরা সেই জায়গায় বার্তাটা দিতে চাই।
আপনার নাম?
আমার নাম জ্যোতির্ময় সর্দার।